আমাদের কুমিল্লার সবার প্রিয় একটা জায়গা হচ্ছে কুমিল্লা ধর্মসাগর পাড়। আর ইদানিং কুমিল্লা ধর্মসাগর পাড়ে একটা আমরা সমস্যার সম্মুখীন হই। এটা হচ্ছে পথশিশু বলেন বা টুকাই বলেন, ওরা এমনভাবে পায়ে ধরে, ওদেরকে 50 টাকা 100 টাকা না দিলে ওরা পা ছাড়বে না, এমন একটা পরিস্থিতির শিকার হতে হয়। এখন ওদেরকে যদি আমরা 5 টাকা 10 টাকা দিই, ওরা ছাড়বে না। আবার এমনও দেখা গেছে যে ওদের হাতে ব্লেড থাকে, ওরা হুমকি দেয় যে ব্লেড দিয়ে পুষ দেবে যদি টাকা না দেওয়া হয়। এই সমস্যাগুলো সমাধানের জন্য বর্তমানে ধর্মসাগর পাড়ে আপনারা ট্যুরিস্ট পুলিশ পাবেন। এই ট্যুরিস্ট পুলিশের কাছে আপনারা কমপ্লেন করলে ওরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লা ট্যুরিস্ট পুলিশ জোনকে।
কিছু বাচ্চা পোলাপান আছে যারা পর্যটকদের এই সবসময় হয়রানি করে, ওদের কাছে টাকা দাবি করে, টাকা না দেওয়া পর্যন্ত পা ধরে রাখে। এখন দেখা যায় যে পর্যটকরা বিরক্ত হয়ে তাদেরকে ওই যে 5 টাকা 10 টাকা, 5 টাকা 10 টাকা দিলেও হয় না, বলে যে আরও দেন, 20 টাকা দেন, 50 টাকা দেন, 10 টাকা দিলে বলে 20 টাকা দেন, 20 টাকা দিলে বলে 50 টাকা দেন, এরকম একটা অবস্থা।
আরও বেশি চায়,
তো আমরা প্রতিদিনই আসি, আমরা চেষ্টা করতেছি যে ওদেরকে কিভাবে নিবৃত্ত করা যায় আর কি। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।